বালু চরে মুখেরা ভিড় করে কেন যে ভিড় করে আমি তো ক্লান্ত এখানে নদী পারে গধুলি গান ধরে আকাশ নীলে নীল হৃদয় শান্ত ঘুমাবো আমি তাই ঘুম পাড়ানি গানে ভরেছে চরাচর মিলেছে প্রাণে প্রাণ তবু ভিড় করে মুখেরা ভিড় করে অতীতে এত জ্বালা কে আগে জানতো দোসর কেউ নেই মিতালিও তবুও পিছু ডাকে পার্থ কি হবে প্রেম দিয়ে দেহের জ্বর সেও রাধার মুখ তবু কেমন আর ঘুমুতে চাই আমি মাটিতে বুক মেখে মরণ চাই আমি আকাশে মুখ রেখে তবুও হাটে তারা ক্ষুব্ধ বলরাম অন্ধকুরুরাজ কুরুক্ষেত্র তোমরা ফিরে যাও কোথায় দ্বারকায় নারীর দেহ মদে পশুরা লুব্ধ কোথায় শিশুকেও জ্যান্ত ছিঁড়ে খায় আহত নেকড়েরা এমন কি যুদ্ধ কি হবে ঘুম থেকে সে দেশে হেঁটে গেলে সুদর্শন আমি দিয়েছি ছুঁড়ে ফেলে এখানে এই হৃদয় ঢেকে নিয়ে ঘুচাব দ্বন্দ্বের জয়ের ক্লান্তি বলো না কথা পাখি আসতে ঝড় ফুল ঘুমের রাত আসে শান্তি শান্তি ঘুমের রাত আসে শান্তি শান্তি